ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি না থাকত এদেশে যদি ইসলামী আন্দোলন যদি বাংলাদেশ না থাকত তাহলে দেখতেন অনেক মাদ্রাসা বন্ধ করে দিত আপনারা জানেন না শিক্ষা সিলেবেসে কি করতেছে এই দেশ নেওয়া চক্রান্ত সমস্ত কিছু নেওয়া চক্রান্ত অর্থনীতি তো নাই বললেই চলে অর্থ পাচার এদেশে এমনভাবে হয়েছে যেটা এখন আর বলে শেষ করতে পারবো না আমার এক ঘন্টা লাগবো এক একজনের নাম করতে এক পিকে হালদার প্রসন্ন কুমার হালাদার উনি বারো হাজার কোটি টাকা নিয়ে ভারতে পালিয়ে গেছেন অনেক আগে আর এখন তো দেখেন ড্রাইভার সহ ড্রাইভার সহ এই যে আমলারা কুটি কুটি শুধু বেঞ্জিন না কিন্তু যারা আছে দেশের আপনি ওই কম্বল বাসলে যেরকম লম্বা বাসলে কিছু থাকবে না আপনি কি দুর্নীতি ধরবেন আপনি যা সময় মতন ধরেন না কেন কি সম্মানিত প্রধান অতিথি কোটি কোটি মানুষের আধ্যাত্মিক নেতা জনপ্রিয় নেতা আমাদের আমি জনাব সৈয়দ মাওলানা রেজালপুরি বি সাহেব চর্মাই দাম আব্বুলদুম আলিয়া উপস্থিত প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহসূচী ফুজুর হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ আজকের এই সম্মেলনের সভাপতি সংগ্রামী সভাপতি একটি সুন্দর আয়োজন করেছেন আমার খুব আস্থাভাজন নেতা হজত মাওলানা মুফতি আব্দুর রহমান রহমানি উপস্থিত ওয়া রাহমাতুল্লাহ আজকে দেশের যেই পরিস্থিতি আপনারা জানেন কি বলবো এত দুর্নীতি দেশে আরেকটা বিষয় হলো শিক্ষা আমাদের সেক্রেটারি রেজাল করিম আবরাল বলেছেন যে কি হচ্ছে দেশে আজকে একটি সাংবাদিক সম্মেলন করেছেন ওলামা ইকরামগণ জনগণের রাহাবার জাতির রাহাবার আপনারা যা করতে পারবেন সাধারণ মানুষ কিন্তু তা করতে পারবে না সমস্ত মানুষ কিন্তু আপনাদের কাছে যায় আমরা কিন্তু একজন রাহাবার পেয়েছি এমন একজন রাহাবার অভিভাবক পেয়েছি আল্লাহ রহমতে আমাদের পিছে ফিরে তাকানো কোনো ভয় নাই কোনো ডর নাই আল্লাহ রহমতে যারা এই ওলামা জাতীয় ওলামা পরিষদে আইমা পরিষদে যারা আছেন তারা বুঝতেছেন যারা যুক্ত হয়েছেন তারা জানেন যে তাদের মসজিদ মাদ্রাসা এবং সময়ে সব কিছুতে আল্লাহ তাদের একটা বরকত দিয়ে দিছেন তাই আমি বলতে চাই যে কামরাঙ্গিচর থানা এখানে প্রায় আড়াইশোর বেশি মাদ্রাসা আছে এবং দেড়শোর কাছাকাছি মসজিদ আছে এত মাদ্রাসা মসজিদ কোনো থানায় কিন্তু নাই সমস্ত আলেমদের একরামদের সচেতন হতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি না থাকত এদেশে যদি ইসলামী আন্দোলন যদি বাংলাদেশ না থাকত তাহলে দেখতেন অনেক মাদ্রাসা বন্ধ করে দিত সরকার আপনারা জানেন না শিক্ষা সিলেবাসে কি করতেছে এই দেশ নিয়ে চক্রান্ত সমস্ত কিছু নিয়ে চক্রান্ত অর্থনীতি তো নাই বললেই চলে অর্থ পাচার এদেশে এমনভাবে হয়েছে যেটা এখন আর বলে শেষ করতে পারবো না আমার এক ঘন্টা লাগব এক একজনের নাম করতে এক পিকে হালদার প্রসন্ন কুমার হালাদার উনি বারো হাজার কোটি টাকা নিয়ে ভারতে পালিয়ে গেছেন অনেক আগে আর এখন তো দেখেন ড্রাইভার সহ ড্রাইভার সহ এই যে আমলারা কুটি কুটি শুধু বেঞ্জিন না কিন্তু যারা সেই দেশের আপনি ওই কম্বল বাসলে যেরকম লম্বা বাঁচলে কিছু থাকবে না আপনি কি দুর্নীতি ধরবেন আপনি যা সময় মতন ধরেন না কেন কীভাবে এই দুর্নীতি হল কিছুদিন আনে কিছুদিন আগে একটা পত্রিকায় হেডলাইনে লেখছে যে বাংলাদেশ ব্যাংকের চাঁদাবাজি ইলেক্সে জানেন বাংলাদেশ ব্যাংক একষট্টিটা ব্যাংকের কাছে টাকা চাইছে দশ লাখ করে আর চার লাখ করে আপনাকে কেন টাকা দিবে বাংলাদেশ ব্যাংক আপনি তো পাঁচশো কোটি টাকা দিয়া ব্যাংক করছে এক একজনে আপনি কেন আবার দশ লাখ করে টাকা ধরছেন এই অবস্থা আপনারা জানেন না ঘটনা দেশের কিছু নাই তাই আমি বলি আজকে দিন প্রতিষ্ঠা কিন্তু আমাদের জন্য ফরজ ওলামায়করাম যারা আছেন তাদের বিশেষভাবে অনুরোধ করতেছি যদি আল্লাহ রহমত এই দলকে সহযোগিতা করেন আপনি যদি অন্তর্ভুক্ত হন সবাইকে দাওয়াত দিতে হবে এই যে আড়াইশো বেশির মাদ্রাসা আছে সবাই যেন এই পরিষদে যোগদান করেন এবং সামনে যারা আছে আসবে আজকে কমিটি গঠন করা হবে যারা এখন আছেন তারা দাওয়াত দিবেন এবং ওনায় পারবে ইনশাল্লাহ জেগেছে কিন্তু সারা বাংলাদেশে ওলামা একরাম কিন্তু জেগেছে ইনশাআল্লাহ বসে নাই কিন্তু কেউ আজকে আমাদের সম্মেলনে আপনারা জানেন যে শিক্ষা নিয়ে যে কি চক্রান্ত চলছে এদেশে তাই আমরা একজন অভিভাবক এরকম পেয়েছি আল্লাহ রহমতে ইনশাল্লাহ কোনো ভয় নাই কোনো ভয় নাই আপনি দাঁড়িয়ে কি হবে না হবে সেটা বুঝি না কিন্তু আমি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ একটু মেহনত যদি করেন একটু কষ্ট যদি করেন আল্লাহ রহমতে আর বেশি দেরি নেই আপনারা জানেন আমার ইসলামী আন্দোলনের বাংলাদেশের যে কি জনপ্রিয়তা মানুষ এখন কোনো দুর্নীতি দেখতে চায় না কোনো দুর্নীতিবাজদের দেখতে চায় না এটা ফের নির্বাচন যদি দিয়ে দেখেন আল্লাহ রহমতে কারা পাশ করে কারা কয় নম্বরে তিন নম্বরের না দুই নম্বরের না আমরা ইনশাল্লাহ এক নম্বরে থাকব আরন সৃষ্টি হয়ে যাবে এই দুর্নীতিবাজদের মানুষ অনেক কষ্টের মধ্যে আছে মানুষ বলতে পারে না বুক ফেটে যায় মানুষের তাই প্রিয় হাজিরিন আমি বলতে চাই আজকে যারা আছেন উলামা একরাম যারা আছেন আপনারা জাতির আহাবাদ আপনারা যদি একটু মেহনত করেন চিন্তা করেন দোয়া করেন ইনশাল্লাহ এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাল্লাহ আর বেশি দেরি নেয় ওমা আলাইসালামীকুমার